বিশ্ব পরিবেশ দিবস 2025 উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ময়মনসিংহের মুক্তাগাছায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে পৌর এলাকার রামকিশোর উচ্চ বিদ্যালয় এবং আব্বাসিয়া আলিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে ছাত্রদলের নেতাকর্মীরা এই কার্যক্রমে অংশ নেন। এ সময় ছাত্রদলের নেতা ও কর্মীরা বিভিন্ন প্রজাতির ফুল, ফল ও ঔষধি গাছ রোপণ করেন। কর্মসূচিতে বক্তব্য রাখেন আব্বাসিয়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মতিউর রহমান, ছাত্রদল নেতা দেলোয়ার হোসেন সজল, এআর হক টিপু এবং সানোয়ার রহমান শুভ। বক্তারা পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণের গুরুত্ব তুলে ধরেন এবং তরুণদের এ ধরনের কার্যক্রমে এগিয়ে আসার আহ্বান।
বৃক্ষরোপণের যে সময়কাল, উপযুক্ত সময়, সেই সময়েই গ্রহণ করা হচ্ছে বলে আমি অত্যন্ত আনন্দিত।
আমাদের 5 বছরে প্রায় 5 কোটি গাছ তার একটা ভীষণ আছে। তো সেই কর্মসূচি আমরা লক্ষ্য করে আর কি ডে বাই ডে প্রতিদিন এই কর্মসূচিগুলো আর কি আমরা অব্যাহত রাখবো আর কি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সবুজ বাংলাদেশ গড়ার প্রত্যয়ে 15 দিনের বৃক্ষরোপণ কর্মসূচির ঘোষণা করা হয়েছে। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গত 5 জুন দেওয়া এক বাণীতে তারেক রহমান পরিবেশ দূষণ রোধে তার সুনির্দিষ্ট পরিকল্পনা তুলে ধরেন। তার নির্দেশনায় দলের নেতাকর্মীরা দেশব্যাপী এই বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করছেন। কেন্দ্র ঘোষিত এই 15 দিনব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি দেশের বিভিন্ন জেলায় পালিত হচ্ছে। এর মাধ্যমে পরিবেশ রক্ষায় সচেতনতা বৃদ্ধি এবং সবুজায়ন কার্যক্রমে ছাত্রদলের ভূমিকা তুলে ধরা হচ্ছে।